আপনাদের সকলকে আদিত্য কীর্তন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই।
হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় চোদ্দতম পাঠে হিন্দুশাস্ত্রে ওমের মাহাত্ম্য এই বিষয়টিতে আমরা আলোচনা করেছিলাম। এখন আমরা জানব হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় পনেরোতম পাঠে আমরা হিন্দু ধর্মের কতিপয় টিপস বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জেনে নেব। জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, এই দুনিয়ায় সবাই তো জীবনযাপন করছে, কিন্তু সঠিকভাবে জীবনযাপন করতে কতজনই বা জানে? এটাই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আমাদের হিন্দু ও সনাতন ধর্মের। জানা ও না জানা কথাতে আমি ছোট্ট গায়েন ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে আমার কাজ শুরু করছি। একটু মন দিয়ে শুনবেন। হিন্দু ও সনাতন ধর্মের অনুসারে হিন্দু ধর্মের কতিপয় টিপস এই বিষয়টিতে কি বলা হয়েছে আমাদের অজানা তথ্য হিন্দু সনাতন ধর্মের বিষয়ে আমরা আজ জেনে নেব। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। হিন্দু ধর্মের কতিপয় টিপস। এক, সৎ চিন্তাই জীবন শয়তানি মনোভাব ধ্বংস আনয়ন করে। দুই, জীবনের সময়কে অমূল্য ও ক্ষণিক মনে করে তা সর্বোত্তম কাজে ব্যয় করুন। একটি ক্ষণও বৃথা নষ্ট করবেন না। তিন, যদি কোনো কারণবশত কখনো কোনো মুহূর্তে ভগবানের চিন্তন ব্যতীত সময় ব্যয় হয়ে যায়, তবে সেজন্য অনুতাপ করুন, যাতে ভবিষ্যতে এমন ভুল না হয়। চার, মনের দ্বারা ভগবানের চিন্তন, বাক্যের দ্বারা ভগবানের নাম জপ ও শরীর দ্বারা জনার্দনের নিঃস্বার্থ সেবাই হল জীবনের শ্রেষ্ঠ কাজ। পাঁচ, আমি যদি নির্দোষ হই, তবে দোষের কথা শুনেও আমার মন থাকা উচিত। এতে আমার কোনো ক্ষতি হবে না এবং যদি দোষ থাকে তাহলে তা সংশোধন করে নেব। ছয়, যে দোষ দেখিয়ে দেয় তাকে গুরুতুল্য শ্রদ্ধা করুন, যাতে ভবিষ্যতেও দোষ দেখাতে তার উৎসাহ বজায় থাকে। সাত, নিজের নিকটসম্পর্কীয় লোকের দোষ পরোক্ষভাবে ধরাবেন, তা না হলে তার দুঃখ হতে পারে, ফলে সে শোধরাতে পারবে না। আট, জীবনযাপনের জন্য অধিক ব্যয় করা ঠিক নয়। মনীষীগণ অমিতব্যয়ী ছিলেন না। অমিতব্যয়ী জীবনযাপনের ফলে মানুষ অর্থের ও অন্যান্য মানুষের গোলাম হয়ে পড়ে, যার ফলে তাকে বাধ্য হয়ে অনেক পাপ করতে হয় এবং যেখানে সেখানে ছুটোছুটি করতে হয়। নয়, শরীর রক্ষার জন্য অনাসক্তভাবে বিষয়সমূহকে ব্যবহার করা উচিত।
দশ। ভোজনের সময় স্বাদের উপর দৃষ্টি রাখা উচিত নয়, কেননা এটা সাধুজীবনের পতনের কারণ ও বৈরাগ্যের অভাব সূচিত করে। এগারো। শয়নকালেও ভগবানের নামরূপ স্মরণ বিশেষভাবে করা উচিত, যাতে শয়নকাল ব্যর্থ না হয়। শয়নকালকেও সাধনে রূপায়িত করার জন্য সাংসারিক সংকল্পসমূহকে ভুলে ভগবানের নাম, রূপ, গুণ, প্রভাব এবং ভগবত চরিত্রের চিন্তন করুন। বারো। আমার উপর ভগবান প্রসন্ন হয়েছেন ও অহেতুক দয়া রয়েছে রূপ ভেবে সর্বদা প্রসন্ন থাকা উচিত। তেরো। মনকে সর্বদাই এরূপ বোঝানো উচিত যে পরমাত্মা ছাড়া অন্য কারো চিন্তা করবে না, কেননা অন্য চিন্তন সব ব্যর্থতায় পর্যবসিত হয়। চোদ্দ। ভগবানের মতো হিতৈষী আমার কেউ নেই, সুতরাং নিজের অধীনের সবকিছুতে এবং নিজেকেও রাজা বলির মতো ভগবানের চরণে সমর্পণ করে দেওয়া উচিত। পনেরো। সাধুসঙ্গে প্রবচনকারী অধিক থাকলে সেখানে যতদূর সম্ভব বক্তব্য না রাখাই ভালো। ষোলো। শ্রোতার ইচ্ছে না হলে সৎসঙ্গের গুরুত্বের কথা বক্তার বলা উচিত নয়। সতেরো। সন্ধ্যা, গায়ত্রী জপ, ধ্যান, পূজাপাঠ, স্তুতি, প্রার্থনা, নমস্কার প্রভৃতির অর্থ এবং ভাব জেনে তা নিষ্কামভাবে শ্রদ্ধাভক্তিপূর্বক নিত্য করা দরকার। আঠেরো। ভগবত প্রাপ্তির জন্য পবিত্র এবং নির্জন স্থানে থাকা, সৎসঙ্গ, স্বাধ্যায়, পরমাত্মার ধ্যান এবং তার নাম জপ, নিষ্কাম ভাব, জ্ঞান, বৈরাগ্য ও পূর্তিদের সমান আর কোনো সাধনা নেই। উনিশ। দয়ার সমান কোনো ধর্ম নেই, হিংসার সমান কোনো পাপ নেই, ব্রহ্মচর্যের সমান কোনো ব্রত নেই, ধ্যানের সমান কোনো সাধনা নেই, শান্তির সমান কোনো সুখ নেই, ঋণের সমান কোনো দুঃখ নেই, জ্ঞানের সমান পবিত্র কিছুই নেই, ঈশ্বরের সমান কোনো ইষ্ট নেই, আর পাপীর সমান দুষ্ট কেউ নেই। এগুলি এককভাবে নিজের নিজের স্থানে নিজ নিজ বিষয়ে সবচেয়ে মুখ্য। কুড়ি। ভগবদ্ভাবের চেয়ে উঁচু কোনো ভাব নেই। একুশ। মহাপুরুষদের আচরণের চেয়ে শ্রেষ্ঠ অনুকরণীয় অন্য কোনো আচরণ নেই। বাইশ। বিশুদ্ধ ঈশ্বর প্রেম এক অতি গোপনীয় ও পরম রহস্যের জিনিস। এর চেয়ে উত্তম বস্তু সংসারে আর কিছুই নেই। তেইশ। সদা সর্বদা ঈশ্বরের উপর নির্ভর থাকা উচিত। এতে ধৈর্য, বীরত্ব, গাম্ভীর্য, নির্ভীকতা এবং আত্মবলের বৃদ্ধি হয়। চব্বিশ। ঈশ্বরের সত্তায় প্রত্যক্ষের চেয়েও অধিক বিশ্বাস যেন থাকে, কেননা ঈশ্বরের উপরে যতই বিশ্বাস থাকবে, সাধক ততই পাপকর্ম থেকে নিজেকে বাঁচাতে পারবে এবং তার সাধনা তীব্র হবে। পঁচিশ। উত্তম কাজ অতি শীঘ্র করার চেষ্টা করা উচিত, কেননা শরীরের স্থায়িত্বের কোনো ভরসা নেই। ছাব্বিশ। সুখ ও দুঃখকে ভগবানের মঙ্গলময় বিধান মনে করে সবসময় সন্তুষ্ট থাকুন, সুখী হবেন।
সাতাশ। অকর্মণ্যতা, কর্তব্যকর্ম এড়িয়ে চলা অতীব ক্ষতিকারক। পাপের প্রায়শ্চিত্ত রয়েছে, কিন্তু অকর্মণ্যতার প্রায়শ্চিত্ত নেই। অকর্মণ্যতা ত্যাগী হল এর মোক্ষম প্রায়শ্চিত্ত। আঠাশ। কর্তব্য পালন না হলে এবং নিজের দ্বারা কোনো খারাপ কাজ হয়ে গেলে অনুশোচনা করা উচিত, যাতে পুনরায় এরূপ না হয়। উনতিরিশ। ভগবানকে নিবেদন করে যথাবিহিত ভোজন করা দরকার। তিরিশ। ভগবানের নামরূপকে মনে রেখেই সামাজিক, ব্যবহারিক, আর্থিক প্রভৃতি কাজ ন্যায়পূর্বক নিঃস্বার্থভাবে করা দরকার। কেননা নিজের সকল চেষ্টা নিঃস্বার্থভাবে অন্যের হিতের জন্য করা হলে তবেই কল্যাণ হয়ে থাকে। একত্রিশ। দ্বিজমাত্রেরই প্রত্যহ সূর্যোদয় এবং সূর্যাস্তের আগে সন্ধ্যা উপাসনা এবং গায়ত্রী জপ করা কর্তব্য। বত্রিশ। কামী পুরুষদের সম্মান জ্ঞান নেই, লোভীর লজ্জা নেই, ক্রোধীর গুর্জন নেই, অজ্ঞানীর স্থিরচিত্ত নেই, ভক্তের অভিশাপ নেই, নাস্তিকের জপাদি নেই আর জ্ঞানীর পরিমাপ নেই। অর্থাৎ এদের উপরে এ সকলের কোনো প্রভাব পড়ে না। তেত্রিশ। আচরণ শোধরানোর মূল কথা হল নিজের স্বার্থত্যাগ। চৌত্রিশ। যিনি সত্য, অহিংসা, ক্ষমা, দয়া, সমতা, শান্তি, সন্তোষ, সরলতা, তিতিক্ষা, ত্যাগ প্রভৃতির কবচ ধারণ করে রেখেছেন, কোনো শত্রুই তার বিন্দুমাত্র অনিষ্ট করতে পারে না। পঁয়ত্রিশ। গঙ্গার সমান কোনো তীর্থ নেই, গাভীর সমান কেউ সেব্য নেই, গীতার সমান কোনো শাস্ত্র নেই, গায়ত্রীর সমান কোনো মন্ত্র নেই এবং গোবিন্দের সমান কোনো ইষ্ট নেই। ছত্রিশ। ভগবত প্রাপ্তির ইচ্ছা ছাড়া মনে আর কোনো ইচ্ছা রাখতে নেই, কেননা অন্য কোনো ইচ্ছা পূরণ করতে হলে তার জন্য পুনরায় জন্মগ্রহণ করতে হবে। কাজেই ইচ্ছা, বাসনা, কামনা, তৃষ্ণা প্রভৃতি সর্বদা পরিত্যাগ করা কর্তব্য। সাঁইত্রিশ। সংসারের কোনো পদার্থে আসক্তি রাখতে নেই। আসক্তি থাকলে অন্তিম সময়ে তার সংকল্প জাগতে পারে। সংকল্প থাকলে পুনরায় জন্মাতে হবে। আটত্রিশ। মহান পুরুষদের পুনর্জন্ম হয় না, কেননা তাদের হৃদয়ে কোনো রূপ বিন্দুমাত্র সংকল্প থাকে না। প্রারব্ধ অনুযায়ী শুধুমাত্র স্ফুরণ হয়ে থাকে এবং তা সত্তা ও আসক্তির অভাবের ফলে জন্মপ্রদানকারী হয় না ও কার্যের সাফল্যে বা বিফলতায় তাদের হর্ষশোকরূপী বিকার বিন্দুমাত্র জন্মায় না। ঊনচল্লিশ। নিন্দাস্তুতি শুনে বিন্দুমাত্র হর্ষ, রাগ, দ্বেষ প্রভৃতি বিকার হওয়া উচিত নয়। চল্লিশ। মরুভূমির মরীচিকায় জল দৃষ্টিগোচর হয়, কিন্তু বাস্তবে তা নেই। কাজেই মরুভূমিতে কোনো বুদ্ধিমান মানুষের জলতেষ্টা পেলেও জলের জন্য সেখানে যায় না। ঠিক সেরূপ সাংসারিক বিষয়সমূহে সুখ প্রতীত হয়, কিন্তু সেটা সত্যিকারের সুখ নয়। এটা যার বোধগম্য হয় সেই বিবেক বৈরাগ্যযুক্ত পুরুষের সুখের জন্য প্রবৃত্তি হয় না। একচল্লিশ।
জীবনমুক্ত জ্ঞানী মহাপুরুষদের দৃষ্টিতে সংসার স্বপ্নের ন্যায়, কাজেই তারা সংসারের ভোগে লিপ্ত হয় না। বিয়াল্লিশ। জীবিত অবস্থাতেই শরীরকে যে মৃতবৎ জ্ঞান করে সেই জীবনমুক্ত। সংসারের সঙ্গে তার কোনো বন্ধন নেই। তেতাল্লিশ। ঈশ্বরের প্রতি ভক্তি ও ধর্ম কখনো পরিত্যাগ করতে নেই, প্রাণ চলে গেলেও নয়। চুয়াল্লিশ। ধৈর্য, ক্ষমা, মনের নিগ্রহ, চুরি না করা, অন্তরে বাইরে পবিত্রতা, ইন্দ্রিয় নিগ্রহ, সাত্ত্বিক বুদ্ধি, অধ্যাত্মচর্চা, সত্যভাষণ এবং ক্রোধ না করা এই দশটি হল ধর্মের আবশ্যিক লক্ষণ। পঁয়তাল্লিশ। বিষয়ভোগ অপেক্ষা বৈরাগ্য, ঈশ্বরভক্তি, সুগুণ ও সদাচারের পালন এবং নিঃস্বার্থভাবে সকলের সেবা হিন্দুদের শ্রেষ্ঠ ধর্ম। ছেচল্লিশ। অন্যকে দুঃখ দেওয়ার সমান পাপ নেই, সুখ দেওয়ার সমান পুণ্য নেই। কাজেই সর্বদা অপরের হিতের জন্য চেষ্টা করা উচিত। সাতচল্লিশ। কারও উপকার করে কৃতজ্ঞতা আশা করবে না, শুধু মনে ভাববে এসবই ভগবান করিয়েছেন, আমি নিমিত্ত মাত্র। আটচল্লিশ। যদি কেউ অনিষ্ট করে থাকে তবে প্রতিশোধ রূপে তার অনিষ্ট করবে না, তাকে ক্ষমা করবে। কেননা প্রতিহিংসার ভাব রাখলে মানুষ দোষের ভাগী হয়ে যায়। ঊনপঞ্চাশ। হিন্দুধর্ম বলে, যদি কেউ উপকার করে তাহলে সেই উপকার জীবনে ভুলতে নেই। সেই উপকারীর জন্য যথেষ্ট প্রত্যুপকার করা হলেও তার প্রতি সদাকৃতজ্ঞ থাকা উচিত। পঞ্চাশ। জ্ঞান, বৈরাগ্য, ভক্তি, সদ্গুণ, সেবা এবং সংযমকে অমৃতের ন্যায় মনে করে সদাসর্বদা এগুলি পালন করুন। একান্ন। শৌচাগারের চেয়ে সদাচারের স্থান অনেক উঁচু, এর থেকেও ভগবানের ভক্তির স্থান আরও উঁচুতে। বাহান্ন। ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা, ভক্তের দেহ তার আলয়। ভগবান জাতিকুল বিচার করেন না, তিনি শুধু প্রেম চান, ভালোবাসা চান। তার সঙ্গেই প্রেম করা উচিত। তিপান্ন। ঈশ্বর ও পরলোক বিশ্বাসী মানুষের দ্বারা কোনোদিন পাপকর্ম সম্ভব নয়। তাদের মধ্যে ধীরতা, বীরত্ব, গাম্ভীর্য, নির্ভীকতা, সমতা ও শান্তি প্রভৃতি বহুগুণ জাগ্রত হয়। ফলে তাদের সমস্ত আচরণ স্বাভাবিকভাবেই উত্তরোত্তর ভালো হতে থাকে। চুয়ান্ন। ভগবানের নাম, রূপ, প্রভাব, তত্ত্ব, রহস্য এবং চরিত্র প্রভৃতি সর্বদা স্মরণ করে মুগ্ধ হয়ে থাকা উচিত। পঞ্চান্ন। অনিচ্ছা ও পরিচ্ছায় ঘটিত ব্যাপারকে ভগবানের দেওয়া উপহার মনে করলে কাম ক্রোধাদি রিপুগণ কাছে ঘেঁষতে পারে না। সূর্যের সামনে কি অন্ধকার যেতে পারে? ছাপ্পান্ন। জীব, ব্রহ্ম এবং মায়ার তত্ত্ব জানতে হলে একান্তে অবস্থান করে বিবেক ও বৈরাগ্যযুক্ত হৃদয়ে প্রতিনিয়ত পরমাত্মার ভজন করতে করতে অধ্যাত্ম বিষয়ে চিন্তা করা উচিত। সাতান্ন। যে নিজেকে ঈশ্বরে অর্পণ করেছে এবং ঈশ্বরের উপরেই সর্বদা নির্ভর করে তাকে ঈশ্বর সদাসর্বদা রক্ষা করেন। এর ফলে সে চিরদিনের জন্য নির্ভয়পদ লাভ করে। আটান্ন।
সর্বত্র ভগবদ্ভাবের সমুক্ষ কোনো ভাব নেই। সর্বত্র ভগবদ্ ভাব হলে দুর্গুণ দুরাচারের সর্বথা অভাব হয়ে সগুণ সদাচার আপনা আপনি এসে পড়ে। উনষাট। হিন্দু ধর্মে সহানুভূতি, পরোপকার, দয়া, সহৃদয়তা, চেতনাবোধ ও বিবেক শ্রেষ্ঠ সম্পদ। ষাট। ভারতের হিন্দু ধর্মের মাহাত্ম্য হল মার অভিষেকে এসো এসো তরা, মঙ্গলঘট হয়নি যে ভরা সবার পরশে পবিত্র করা তীর্থনীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। বন্ধুরা, এটা ছিল হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় পনেরোতম পাঠে হিন্দু ধর্মের কতিপয় টিপস। এই পনেরোতম পাঠে হিন্দু ধর্মের কতিপয় টিপস বিষয়টিতে কি বলা হয়েছে আমরা জানলাম। তাহলে অনুমতি দিন আপনার বন্ধু ছোট্ট গায়েনকে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি ভিডিওতে হিন্দু ও সনাতন ধর্মের জানা ও না জানা কথা প্রথম অধ্যায় ষোলতম পাঠে আমরা হিন্দুদের জীবনে স্বর্গনরকের প্রভাব বিষয়ে আলোচনা করব। খুব শীঘ্রই ভিডিওটি আসছে এই চ্যানেলে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।
এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট শেয়ার করুন।